সকালের ব্রেকফাস্ট অথবা ডিনার রেসিপিতে যদি এই রেসিপিটা একবার রাখেন বন্ধুরা, তাহলে যতটা হালকা ততটা টেস্টি, ততটা কম উপকরণ লাগবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, এখানে প্রথমে গোটা জিরে দিয়ে দিলাম, তারপরে সিদ্ধ একটা বড় সাইজের আলু, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে ধনেপাতা কুচি বেশ একটু বেশি পরিমাণে। এটা আসলে মশলা ধোসা তৈরি করব। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এইবারে আলু, ধনেপাতা এই উপকরণগুলিকে ভালোভাবে চটকে নেব। আলুর সাইজটা দেখেছেন, একদম বড় সাইজের আলু আমি ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আপনারা যে কোনোভাবে সিদ্ধ করে নিতে পারেন। এইবার এর মধ্যে দেব পরিমাণ মতো চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, কেনা চালের গুঁড়ো নয়, এটা বাড়িতে তৈরি করা চালের গুঁড়ো এবং ভিজা চালের গুঁড়ো। বাড়িতে সদ্য সদ্য তৈরি করে পিঠা হবে, সেই চালের গুঁড়ো দিয়েই তৈরি করলাম ধোসা। খেতে কিন্তু দারুণ মুচমুচে, আর এটার সঙ্গে আপনার চাটনির প্রয়োজন হবে না, এতটা টেস্টি হয়েছিল। আপনারা চাইলে এটাকে একটু মশলাদার বা একদম প্লেনও তৈরি করতে পারেন। ভীষণ টেস্টি, খেতেও দারুণ লাগে। এইভাবে ঠিক চটকে নেব, তাহলে কি হবে, সমস্ত উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিক্সড হয়ে যাবে। এই একটু একটু করে চালের গুঁড়ো নেব আর একটু একটু করে এই উপকরণগুলিকে ভালোভাবে চটকে নেব এইভাবে। তা আপনারাও যারা রাতে অথবা সকালের ব্রেকফাস্টে ঘরে যদি তেমন কিছু না থাকে বা সেইভাবে রান্না করতে ইচ্ছা না করে, এই রেসিপিটা একবার তৈরি করে নিতে পারেন। খেতেও যেমন টেস্টি আর বানানোও সহজ, তেমনি উপকরণও কম লাগবে, খুব সহজে মাত্র 10 মিনিটে হয়ে যাবে। এতটা টেস্টি এটা আপনারা স্কুলে বাচ্চার টিফিন বক্সেও দিতে পারেন অথবা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। এইভাবে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এই ব্যাটারের ঘনত্বটা দেখুন বন্ধুরা, খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। ধনে পাতার পরিমাণ, কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। যারা পেঁয়াজ খান তারা একটু এর মধ্যে রসুন আর পেঁয়াজ কুচি দিতে পারেন। প্রথমে একটু অয়েল দিয়ে দিলাম, সর্ষের তেল। একটা অয়েল দিয়ে আগে একটু দেখিয়ে দেব, তারপরে পুরো অয়েল ছাড়া আপনাদের দেখিয়ে দেব। এখানে প্রথমে তাওয়াটা গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবেন। লো করে দিয়ে দেখুন ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম পাতলা হয়েছে। যদি আপনারা আরও ক্রিপসি খেতে চান তাহলে আর একটু পাতলা করলেও কোনো প্রবলেম নেই। এটা ডিপেন্ড করে যার যার চয়েসের উপর। আমি একটু মোটা দিয়েছি, কারণ একটু অতিরিক্ত পাতলা আমার ভালো লাগে না, একটু হালকা একটু মোটা হবে, আমি সেইভাবেই তৈরি করেছি। তবে এই বেকারে এই উপকরণে আপনারা পাতলা অথবা ঘন যেটা যার মানে চয়েস সেইভাবে তৈরি করতে পারেন।
মজা পাইনি।
একটু ঢাকা দিয়ে দেবো, কালারটাও জাস্ট অপূর্ব হয়েছে দেখুন। আর ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো এত সুন্দর মিক্সড হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, একদম প্রিন্টের মতো। এইভাবে উল্টে দিলাম। এবার যেহেতু একটা সাইড ভীষণ মুচমুচে হয়ে গেছে, আর হালকা করে একটু অয়েল দিয়ে দেবো চারি সাইডে, একটু ফুটফুট করে। সর্ষের তেল দিলে কি হয় বন্ধুরা, সর্ষের তেল দিলে কালারটা একটু অন্যরকম আসে, যেহেতু ঘন তেল একটু ইয়েলো ইয়েলো কালার আসে। একটা সাইড হয়ে গেলে এই সাইডটা আর আপনাদের ঢাকা দিয়ে দিতে হবে না। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর একটু যদি মুচমুচে করে ভাজতে চান সেটাও ভাজতে পারেন। আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। এখানে আর এক ফোঁটা তেল দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে ঠিক একইভাবে দেখুন সবসময় এই ব্যাটারটা দেওয়ার সময় এইভাবে একটু নেড়ে নিতে হবে, তাহলে কি হবে, ভেতরে যে নিচেটায় ঘনত্ব হয়ে যায় সেই ঘনত্বটা থাকবে না। এইভাবে দেব। আর কি অপূর্ব কালার হয়েছে, গ্রিন যে ধনেপাতাগুলি আছে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে, একদম টাটকা ধনেপাতা। এইভাবে একটু করে নেব, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে দেখুন একদম মানে নিজেই উঠে আসছে, এতটা ক্রিপসি হয়েছে। আসলে এটা একটু বেশি পাতলা, যদি বেশি পাতলা করে দেন তাহলে একদম ক্রিপসি হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে আর খেতেও দারুণ লাগে। তা এটা ডিপেন্ড করছে নিজেদের উপর। এইবার আমি একটা সম্পূর্ণ অয়েল ছাড়া তৈরি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে কোনো অয়েল দিলাম না। এবার এটা দেখাবো। এটাই আমি আর একটু জল দিয়েছি, জল দিয়ে আর একটু পাতলা করে দিয়েছি, দেখতেই পারছেন এটা আর একটু পাতলা, এটা কিন্তু একদম ক্রিপসি হয়ে যাবে। এইভাবে পুরো তাওয়াটায় আমি একদম গড়িয়ে গড়িয়ে দিয়ে দেবো। একটু বেশি হয়ে গেছে, আর একটু কম দিলে ভালো হতো, কিন্তু এখন তো আর তোলা যাবে না। একদম ক্রিপসি খেতে চাইলে এই যে ব্যাটারটা এটাও একদম কম পরিমাণে দিতে হবে। তো সেমভাবে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 30 সেকেন্ড মতো লো ফ্লেমে কুক করলেই কিন্তু হয়ে যায়। দেখুন চারি সাইডটা খুব সুন্দর মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে একদম উঠে গেছে ক্রিপসি। তা আপনারাও এইভাবে বাড়িতে মশলাদার ধোসা তৈরি করুন বন্ধুরা, আশা করি ভীষণ ভালো লাগবে, খেতেও দারুণ লাগে, সময়ও কম লাগে। কালারটা জাস্ট অপূর্ব হয়েছে। উল্টে দিলাম, এইভাবে উল্টে দিয়ে এইভাবে দেখুন আমি মুড়িয়ে দিচ্ছি। এটার সঙ্গে চাটনির প্রয়োজন নেই, তবে এতটা পাতলা করলে এটা কিন্তু একটাতে পেট ভরবে না, দুটো তিনটে লেগে যাবে। তো সবগুলোই আমার রেডি হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে কতটা জালিদার হয়েছে, কতটা পাতলা হয়েছে, কতটা পাতলা দেখুন এপাশ ওপাশ দেখা যাচ্ছে। প্রত্যেকটা ভীষণ সুন্দর হয়েছে, মুচমুচে ক্রিপসি। তা কেমন লাগলো বন্ধুরা আজকের এই ধোসা? আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আর নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এটা আমি মুড়িয়েও নিতে পারি, আপনারা নর্মালেও খেতে পারেন, এইভাবে মুড়িয়ে নিচ্ছি। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।